সংবিধিবদ্ধ সতর্কীকরণ: এই ভিডিওটি শুধুমাত্র নিখিল বঙ্গদেশীয় ফাঁকিবাজ সমাজের জন্য। ধরুন আপনার Assignment, Report অথবা Thesis এর জন্য APA Seventh ফরম্যাটে Reference দরকার। আপনি মাইক্রোসফট অফিস ওয়ার্ডে Reference কোথায় জানেন, কিন্তু সেখানে গিয়ে দেখলেন APA Seventh কোনো অপশনই নেই। কী করবেন? চাপ নেই, গুগল আছে, গুগলে চলে যাবেন, APA Seventh গিটহাব লিখে সার্চ দেবেন, একদম প্রথম যে লিঙ্কটা আসবে গিটহাবের সেখানে চলে যাবেন। গিটহাবের প্রথম লিঙ্কে গেলে এই ইন্টারফেস আসবে। এখানে গিয়ে A P A seventh edition dot X S L এই অপশনে চলে যাবেন। A P A seventh dot X S L এ আসলে ইন্টারফেস আসবে, এখান থেকে আপনি ফাইলটা ডাউনলোড দিয়ে দিবেন। ফাইল তো শুধু ডাউনলোড করলেই হবে না, সেটা আপনার মাইক্রোসফট অফিস ওয়ার্ডে ইনস্টলও করতে হবে। সেজন্য আপনার চলে যেতে হবে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে, সেখান থেকে Reference সেকশনে, Reference থেকে manage source. Source manager open হলে ব্রাউজে ক্লিক করুন। এখান থেকে আপনাকে নিয়ে যাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের বিবলিওগ্রাফি ডিরেক্টরিতে। লিঙ্ক কপি করে ডিরেক্টরি, সোর্স ম্যানেজার এবং মাইক্রোসফট অফিস ওয়ার্ড সবগুলোই ক্লোজ করে দিন। হোম অথবা মাই কম্পিউটারে গিয়ে মার্ক করা বক্সে চাপ দিন। এখানে আপনার কপি করা লিঙ্কটি পেস্ট করে দিন। স্টাইল ফোল্ডারে যান। আপনি এক্সএসএল স্টাইল শিটটা যেখানে ডাউনলোড করেছিলেন, এটা নর্মালি ডাউনলোড ফোল্ডার হয়। ডাউনলোড ফোল্ডার থেকে এক্সএসএল স্টাইল শিটটা কপি অথবা কাট করে নিয়ে স্টাইলে গিয়ে পেস্ট করে দিন। মাইক্রোসফট অফিসে গিয়ে Reference সেকশন থেকে চেক দিন। বুম, আপনি সফলভাবে A P A seven format Microsoft Office ওয়ার্ডে ইনস্টল করতে সক্ষম হয়েছেন। আমার কাছে কিছু টেক্সট আছে, আমি ধরে নিচ্ছি টেক্সটের প্রথম part Kaplan and Sadock's Synopsis of Psychiatry Behavioral Science এই বইটি থেকে নেওয়া। রেফারেন্সিংয়ের জন্য প্যারাগ্রাফ একদম লাস্টে কার্সর রেখে আমি Reference সেকশনে চলে যাব, সেখান থেকে ইনসার্ট সাইটেশন, এবং যেহেতু একটা বই এর জন্য টাইপ অফ সোর্স বুক থাকবে। বইয়ের লেখকের নাম অ্যাড করার জন্য অথর সেকশনের পাশে যে এডিট অপশন আছে এখানে চাপ দিলে লেখকের নাম যুক্ত করার অপশন চলে আসবে।
এখানে দেখতে পাচ্ছেন প্রথম রাইটারের নাম বেঞ্জামিন জে স্যাডক। এখানে লাস্ট নেম যেটা, লাস্ট নেমে স্যাডক, ফার্স্ট নেমে বেঞ্জামিন এবং মিডল নেমে জে ডট, এই তিনটা অপশন অ্যাড করে দিতে হবে। এবং অ্যাড বাটনে চাপ দিলে আপনি পরবর্তী যেই লেখক আছে তার নামও অ্যাড করার আর আবার অপশন আসবে। এবার আপনি যতগুলো চান ততগুলো লেখকের নামই অ্যাড করা যাবে। এখানে লেখকের নাম অ্যাড করা হয়ে গেলে টাইটেল সেকশনে বইয়ের নাম, ইয়ার সেকশনে কত সালে এটা পাবলিশড হয়েছে, এটা পাবলিশার সেকশনে কোন পাবলিশার এই বইটি পাবলিশ করেছেন, এই ইনফরমেশনগুলো দিয়ে ওকে করে দিলে প্যারাগ্রাফের লাস্টে সাইটেশন একটি সংক্ষিপ্ত রূপ দেখা যাবে। তাহলে বোঝা যাবে যে এখানে সাইটেশন অ্যাড করা হয়ে গিয়েছে। কোনো ওয়েবসাইট কোট করতে চাইলে একইভাবে সাইটেশনে গিয়ে জাস্ট টাইপ অফ সোর্সে বুকের জায়গায় ড্রপ ডাউন অপশনে চাপ দিয়ে ওয়েবসাইটে গেলে আমি বাকি ইনফরমেশন প্রোভাইড করার জায়গা পাবো। যেহেতু এই লেখাটায় কোনো অথর নেই, সেহেতু অথর সেকশন বাকি রেখে আমি কোন ওয়েব পেজ থেকে নিয়েছি, কোন ওয়েবসাইট থেকে নিয়েছি, লেখাটা কত তারিখের ছিল এবং ওয়েব পেজের যেই লিঙ্কটা সেটা ইউআরএল সেকশনে ইনসার্ট করে দিয়ে আমি ওকে করে দেব। সব সাইটেশন অ্যাড করা হয়ে গেলে ডকুমেন্টের একদম শেষ পেজে গিয়ে ইনসার্ট সাইটেশন অপশনের পাশে যে বিবলিওগ্রাফি নামক ড্রপ ডাউন বক্স আছে সেখান থেকে Reference অপশনে ক্লিক করলে সবগুলো Reference APA সেভেন ফরম্যাটে চলে আসবে। হয়ে গেল আমার APA সেভেন ফরম্যাটে Referencing. ভিডিও এখানেই শেষ। আপনার Assignment, Report অথবা Thesis এর জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।